আজকে সকালবেলার ব্রেকফাস্টে আলু ভাজা, মুড়ি আর একটু শসা কুচিয়ে নিয়েছি। এটা সবাই মিলে এখন খেয়ে নেব। আমার বর, আমি, মেয়ে তিনজনেই এটাই খাবো আজকে। আর বিশেষ কোনো আইটেম নেই, কারণ আমার শরীরটা দেখেই বুঝতে পারছো নড়ন চড়ন বড্ড কমে গেছে, শরীরটা বড্ড খারাপ লাগছে। তো তাই কী করব ভাবছি, রান্না বান্না তো করতেই হবে, যতই আকাশের ওয়েদার খারাপ হোক আর নিজের মনের ওয়েদার খারাপ হোক, রান্না তো আমাকে করতেই হবে, খেতে তো হবে অন্তত পক্ষে দুটো বলো। এদিকে মেয়ে আমার ছাতা নিয়ে বাইরে বেরিয়ে পড়ে আমাকে বলছে, মা ছাতা দাও, জেঠিদের বাড়ি যাব। মানে ও জেঠিমাদের বাড়ি যাবে, তাই ছাতা দিতে হবে। তো এখন ছাতাটা, খাওয়া দাওয়া তো হলো, থালা বাসনগুলো তো মাজতেই হবে। তো থালা বাসন ধুতে বসে গেছি আমি এখন। আগের দিনের ওই হাঁড়ি টাড়িগুলো যেগুলো আর কি রান্না করতে তো আমার এক্ষুনি লাগবেই, তো তার জন্য সেগুলোকে আগে মেজে নিচ্ছি। আর এখন যেহেতু গ্যাসে রান্না করি, তাই কিন্তু আর কালিটাও তো হয় না, একটু বেশি মাজতেও হয় না, হালকা করে মাজলেই পরিষ্কার হয়ে যায়। যেমন কালি হাঁড়ি হলে একটু ঘষে মেজে মাজতে। আর বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা এখন দেখছো, অবশ্যই কিন্তু একটা করে লাইক কমেন্ট করে যেও প্লিজ। তো চলো, আমি এখন থালা বাসনগুলো মাজা তো আমার কমপ্লিট হয়েই গেল, এখন আমি একে একে সবগুলো ধুয়ে নিই। চালটা আমি এখন বের করে নিচ্ছি, ভাত বসিয়ে দেব। আজকে যেহেতু শরীরটা বড্ড খারাপ, তাই আর বিশেষ কোনো ঝামেলা করব না। তাই দেখো এখানে আলু ছাড়িয়ে নিয়েছি, ঢ্যাঁড়স ধুয়ে নিয়েছি, আর ডাল ঘটে ডালও সিদ্ধ দিয়ে দিচ্ছি, আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, আর ঢ্যাঁড়সটাকে এখন ধুয়ে রাখছি। ভাত যখন হয়ে যাবে তখন দিয়ে দেবো। তো দেখো ভাতটা আমার হয়ে এসছে, তো আমি ঢ্যাঁড়সগুলোকে এইভাবে গেঁথে গেঁথে দিয়ে দিচ্ছি, তাহলে ভিতরে থাকবে আর সেদ্ধটা হয়ে যাবে। বেশিক্ষণ আমি ফোটাবো না, একটু পরেই ফ্যানটা ঝাড়িয়ে দেবো। আর এইদিকে ডালটাকেও সাঁতাল দিয়ে নিলাম। তো আমার রান্নাবান্না কমপ্লিট। তোমাদেরকে তো বলাই হয়নি আজকে উল্টো রথ। তো আমি আর আমার মেয়ে দেখো এখন বেরিয়ে পড়েছি উল্টো রথ টানতে। তো সোজা রথে গেছিলাম, উল্টো রথে যাব না, সেটা কি করে হয় বলো? তো এখানে রথ দেখো রেডি, এদিকে ডিজে বক্সও কিন্তু রেডি। এখন মরা বাড়ি থেকে হোক, বিয়ে বাড়ি থেকে হোক, সব জায়গায় আগে ডিজে বক্সটাই থাকে, তাই না বলো? তো দেখো এইখানটা রথ টেনে নিয়ে চলে আসা হয়ে যাচ্ছে। এখনও ঠাকুর আনা হয়নি রথে, এখনও মাসির বাড়ি আছে জগন্নাথ দেব। তো এখন পুজো হচ্ছে, পুজো টুজো হওয়া কমপ্লিট হলে তারপরেই আনা হবে। জগন্নাথ দেবকে রথে তুলে নেওয়া হয়ে গেছে। তো চলো এবার আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দেব। জগন্নাথ দেবের মাসির বাড়িটা যেহেতু খুব কাছাকাছি ছিল, তাই একটু আমরা ঘুরিয়ে তারপরে বাড়িতে নিয়ে যাব। তো তার জন্য দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এই জায়গাটা দেখছো খুব অনেকটাই ঢাল, তার জন্য একটু কষ্ট করে টেনে তুলতে হয়। তো দেখো সবাই এখন সুন্দর করে রথটাকে টেনে উপরে রাস্তায় তুলে নিচ্ছে।
না লোক রথ টানছিল, তার থেকেও বেশি এই বক্সের পিছনে নাচতে নাচতে যাচ্ছিল। তো দেখো এরা খুব আনন্দ করছিল, কিন্তু আমারও দেখে তো মনে হচ্ছিল আমিও নাচি এদের সাথে, কিন্তু আমার মেয়ে আমার কোল থেকে একদমই নামছিল না। তো দেখো জগন্নাথ দেবের সামনে সামনে আমরা যাচ্ছি। আজকে যেহেতু উল্টো রথ, রথ উল্টোভাবে যাচ্ছিল, তাই জগন্নাথ দেবের মুখটা আমাদের দিকে ছিল। আমরা রথের পেছন পেছন যাচ্ছি। আমার মেয়ে দেখো কত খুশি, আনন্দ করছে, খুব হাসাহাসি করছে, ওকে দেখে আমারও আনন্দ লাগছে। তো দেখো ও কিন্তু কোল থেকে নিচে নামবে না, কোলে উঠেই আনন্দ করবে। তো পেছনে বক্সের গাড়ি আসছে, ডিজে। তো আমরা সামনে আছি বলে আওয়াজটা পাচ্ছি না, এতটা আওয়াজ হচ্ছিল আমরা ছুটে সামনে এসেছি। যেহেতু আমার বাচ্চা মেয়ে তাই কানে আওয়াজ লাগছিল। আমার মেয়ে কিন্তু কোল থেকে নিচে নামতেই চাইছিল না। তারপর বললাম মাম রথের দড়ি ধরে হাঁটো, তো সুন্দরভাবে নেমে গেল, আর জেদ করলো না কোলে থাকবে। তো নেমে দেখো রথের দড়ি ধরে ধরে ও এখন হাঁটতে হাঁটতে যাচ্ছে। তো রথটাকে দেখো এখন ঘুরিয়ে নিচ্ছে, কারণ এই পর্যন্তই আসার কথা ছিল, আর বেশি দূর যাবে না। রথ এখান থেকেই ঘুরে এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। তো এবার মন্দিরে নিয়ে চলে যাবে রথ, তো তার জন্য রথটাকে ঘুরে এই সময় এসে গেছে বৃষ্টি। যেহেতু এখানটা বাজার মতো আছে তাই আমরা একটা দোকানে আমরা দাঁড়িয়ে পড়েছি এখন। যেহেতু বৃষ্টি হচ্ছে আর বাচ্চা মেয়েকে নিয়ে যাব কি করে বলো, বাতাসা নোট দিল, দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ঘুরিয়ে নিলাম, ক্যামেরাটা ওর জন্যই কেঁপে গেল। যাই হোক রথটা এখন ঘোরাচ্ছে। আর এদিকে ডিজে বক্সের পেছনের লাইনটা দেখো, রাস্তা থেকে আরও লোক বেড়ে গেছিলো। আগে তো এত সদস্য ছিল না প্রথমে যখন বেরোচ্ছিল, তারপরে দেখো এখন জাস্ট শেষ হবে না। রথের সামনে যতটা না লোক দড়ি টানছিল তার থেকে তো বেশি মনে হয় পেছনে ছিল, নাচতে নাচতে যাচ্ছিল। তো ভালোই এরা বেশ আনন্দ করছে। তো আমরা ভাবছি এরা আগে চলে যাক, কারণ এদেরকে টপকে যাব এরকম স্পেস নেই। এরা এত নাচছে, রাস্তা পুরো এমাথা ওমাথা সমান করে দিচ্ছে আর কি। তো যাই হোক আমরা এখন এরা পার হলে তারপরে পেরিয়ে ওপারে যাবো আর কি, দড়ির থেকে নিচু হয়ে গলে ওপারে চলে যাবো, নাহলে অনেকটা ঘুরে তারপরে।
সেই হাত মুখ ধুয়ে ঘরে ঢুকলাম। এতটা ভিড় হয়েছিল কি বলবো। আর তারপর মেয়ে ছিল, বৃষ্টিও পড়ছিল, এক হাতে ছাতা এক হাতে মেয়ে, জাস্ট আমি পাগল হয়ে গেছি। তো আমার যারাও ছিল ওরাও নিয়েছিল, কিন্তু তাও একটা বাচ্চা বয়ে নিয়ে আসা সত্যি খুব কষ্টের ব্যাপার। তো আমি আর পুরো মানে রথকে পুরোপুরি মন্দিরে দিয়ে রেখে আসতে পারিনি, বাজার থেকে আমি ঘুরে চলে এলাম। অনেকটা রাস্তা আমাদের এখান থেকে প্রায় অনেকটাই, কত কিলোমিটার ঠিক আমি বলতে পারছি না, কিন্তু অনেকটাই হেঁটে গেলে অনেকটা, গাড়িতে প্রায় 5 মিনিট লেগে যায়।